Good morning, নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি আমার গজা। পুরো মিষ্টি দোকানের মতো যেরকম মিষ্টি দোকানে যেরকম পারফেক্ট গজা বানায় সেই রকম গজা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নিই গজাটা বানানোর জন্য যা যা উপকরণ লাগছে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এই যে একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে হচ্ছে গিয়ে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। 250 গ্রাম ময়দায় আমি 300 গ্রাম চিনি নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। কালো জিরে পরিমাণ মতো নিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা। আর গজাটা ভালো টেস্টফুল আনার জন্য সবথেকে যেটা গুরুত্বপূর্ণ নিতে হবে ঘি। এখানে আমি দেখুন গোলটা ঘি আমি 50 গ্রাম নিয়ে নিয়েছি। গজাটার মধ্যে একটু বেশি পরিমাণে ঘি দিয়ে ময়ম দিলে গজাটা বেশ মুচমুচে খাস্তাও খেতে খুব সুন্দর লাগবে। চলুন তাহলে আমি এক এক উপকরণ দিয়ে একটা থালার মধ্যে দিয়ে আমি ভালো করে কীভাবে ময়ম দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটা কাঁচা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি হচ্ছে গিয়ে ময়দাগুলো প্রথমে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি যে উপকরণগুলো রেখেছি সেই উপকরণগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দাটাকে প্রথমে আমি ভালো করে উপকরণটা দিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে সব জায়গায় বেকিং পাউডার আর হচ্ছে কি বেকিং সোডাটা মিশে যেতে পারে ময়দার মধ্যে সবগুলোতে। দেখুন ভালোভাবে আমার মাখানো হয়ে গিয়েছে। এইবারে আমি এই ঘিটা পুরোটা দিয়ে দিচ্ছি। ঘিটা যত পরিমাণে বেশি দেবে, দিয়ে ময়মটা দিলে খুব সুন্দর পরিমাণে খেতে লাগবে। এবারে আমি ঘিটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। দেখুন ময়মটা কীভাবে আমি ময়মটা দিয়েছি, দেখুন এই দেখুন ময়দাটাকে মুঠো করছি, পুরো মুঠো হয়ে যাচ্ছে। আর ঘিটা যে দিয়েছি ময়দা থেকে এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু বেশি নরম হলেও হবে না আর বেশি হচ্ছে গিয়ে শক্ত হলেও হবে না, মিডিয়াম রাখতে হবে। আমি অল্প অল্প জল নিচ্ছি, মাখাচ্ছি। দেখুন একটু একটু জল দিয়ে মাখাতে হবে। কতটা পরিমাণে ফার্স্টে জল দিলাম, আপনাদের পরিমাণ মতো একটু একটু করে জল নেবেন, নিয়ে মাখাবেন। আমি আবারও একটু জল দিচ্ছি। এইভাবে আমি একটু একটু জল দিয়ে ডোটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন গজার ডোটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বেশি শক্তও না আর বেশি নরমও না, মিডিয়ামে আমি রেখেছি। কত সুন্দর দেখুন গজার ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে আধা ঘন্টা এই বোলটা দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর ততক্ষণ আমি আধা ঘন্টা এখানে যে চাপা দিয়ে রেখে দিলাম, ততক্ষণ হচ্ছে গিয়ে আমি গজার সিরাপটা বানিয়ে নিই। চলুন সিরাপটা বানানো হয়ে গেলে তারপরে এসে আমরা গজা আকারে এটাকে, তারপরে এসে আমি ডোটাকে বেলে গজা আকারে শেপ বানিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অন করে দিয়েছি। গ্যাসটা অন করে দিয়ে গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে গিয়ে চিনিটা দেওয়ার পর আমি হচ্ছে গিয়ে একটা বোল পুরো ভর্তি করে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনির শিরাটাকে আমি নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে। এই শিরাটা কিন্তু আমার হয়ে এসছে। আর আমি একটু দেখাচ্ছি চিনি শিরাটা কতটা পরিমাণে হয়েছে। এই দেখুন একটু আঁঠো আঁঠো ভাব চলে এসছে, তার মানে একটু আঁঠো আঁঠো ভাব চলে এসেছে, তার মানে আমার চিনি শিরাটা রেডি হয়ে গিয়েছে। আর দেখুন আমি একটু স্পিডটা কমিয়ে দিচ্ছি। দেখুন চিনি শিরাটা কত সুন্দর একটা কালার চলে এসেছে, পুরো একদম চকচক করছে। দেখুন চিনি শিরাটা আমার অলরেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এখানে একটু আমি তিনটে একটু ভালো ফ্লেভার আনার জন্য আমি এখানে তিনটে এলাচ থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি একটু জাস্ট গজাটা একটু ভালো একটু ফ্লেভার আসবে।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আধা ঘন্টার পরে আমি চলে এসেছি, এসে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে। এবার আমি একটু ভালো করে থেসে নিচ্ছি, থেসে নিয়ে আমি একে বেলে নিচ্ছি। গজার ডোটাকে কীভাবে বেলে নিচ্ছি, প্রথমে আমি গজার ডোটাকে এরকম লম্বাভাবে বেলে নিয়েছি, নিয়ে আমি মাঝখান থেকে দেখুন একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি সমান করে। সমান করে নিয়ে আবারও আমি এর উপরে সমানভাবে দিয়ে দিচ্ছি। দেখুন সমানভাবে এর উপরে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এই পাশে আমি জয়েন্টটাকে পুরো মুড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি 4-5টা লেয়ার বানাবো। যত পরিমাণে লেয়ার করবেন তত হচ্ছে গিয়ে গজার ভেতরটা ফাঁপা হবে এবং মিষ্টি রসটা ভালোভাবে প্রবেশ করতে পারবে আর গজাটা খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি বেলে নেবো। ছুরি দিয়ে সমানভাবে কেটে নিচ্ছি দেখুন, দিয়ে আমি আবারও সমানভাবে করে দিচ্ছি। দিয়ে এই জয়েন্টগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চেপে দিচ্ছি, নাহলে এই জয়েন্ট থেকে মুখটা ছেড়ে যাবে, গজাগুলো ফেটে যাবে। হয়েছে। আর ভেতরে দেখুন একদম জালি জালি মতো দেখা যাচ্ছে, দেখুন ফাঁপা ফাঁপা জালি জালি হয়ে গেছে। আমি আবারও সমান করে দিয়ে মুড়ে দিচ্ছি। এইভাবে আমি জয়েন করে দিলাম। দেখুন কতটা পরিমাণে জালি জালি হয়েছে। আমি দুটো মুখকে পুরো জয়েন করে দিচ্ছি, দিয়ে আমি আবারও বেলে নেবো। আমার এটা 4টে লেয়ার হলো, আমি 5টা লেয়ার বানাবো বলেছিলাম, আমার 5বার হয়ে গেল। এইবারে আমি ভালো করে বেলে নিচ্ছি, নিয়ে গজার শেপ আকারে বানিয়ে নিচ্ছি। দেখুন এবারে আমি গজার শেপ আকারে কেটে নিচ্ছি, যেমন চৌকো চৌকো করে হয় গজা আমি সেভাবে কেটে নিচ্ছি। পুরো সেই বেকারিতে যেরকম গজা হয় না সেই রকমভাবে আমি কেটে নিচ্ছি। বেকারিতে বা মিষ্টি দোকানে যেভাবে গজাটা বানানো হয় সেইভাবে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি সব শেপগুলোকে গজা আকারে বানিয়ে নিচ্ছি। তাহলে আমার কতগুলো গজা হলো দেখুন। এইটাকে আমি কাটবো না, এইখান থেকে আমি কেটে দিচ্ছি, থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন প্রথমে আমি থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দেবো। আমি বলেছিলাম ময়দা দিয়ে বেলবো, কিন্তু আমার ময়দা দিয়ে বেলা হয়নি, বেলতেও হয়নি, ময়দাও আমার লাগেনি, এমনিতেই আমার বেলা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে ময়দাটা ছড়িয়ে দিলাম কেন, যাতে হচ্ছে গিয়ে এগুলো তাড়াতাড়ি উঠে যায়, কোনো অসুবিধা না হয়, থালার মধ্যে যাতে না আটকে থাকে। আমি এক এক করে থালাতে সাজিয়ে নিচ্ছি। মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি গজাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি, তেলটা আমার হালকা গরম হয়ে এসেছে। গজাটা কিন্তু ছাড়তে হবে যে তেলটা হালকা গরম হবে সেই সময় ছাড়তে হবে, বেশি হিটে ছাড়া চলবে না। আমি গ্যাসটা একটু লো ফ্লেমে করে দিলাম। আর তেলটা আমার অলরেডি হালকা গরম হয়ে গিয়েছে। এবারে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখুন এতটা পরিমাণে গরম হয়েছে। আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি, যটা ধরবে আমি তটাই দিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো আমি পরে ভেজে নেবো। বেশি ফ্লেমটা বেশি দেওয়া যাবে না, হালকা তাপে কিন্তু ভাজতে হবে। আমি এই কটা দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে। দেখুন গজাটার কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন পরপর। আর গজাটাকে কিন্তু হালকা তাপে ভাজলে গজার ভেতর পর্যন্ত কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে, আর শিরাটা কিন্তু ভালোভাবে প্রবেশ করতে পারবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি আরও এক পিঠ দেখুন, আমি এক পিঠ উল্টে দিচ্ছি, আর কত সুন্দর ফুলছে দেখুন, দেখুন কতটা পর্যন্ত কীভাবে ফুলেছে দেখুন।
আমি এইভাবে উল্টে দিচ্ছি। এইবারে দেখুন গজাটার কালারটা দেখুন, পুরো একদম দোকানের মতো গজার কালার চলে এসেছে। এই দেখুন কত সুন্দর গজার কালারটা, এই দেখুন একদম দোকানে গজার মতো কালার চলে এসেছে। এই দেখুন, এইবার আমি তুলে নেবো গজাগুলো ভালোভাবে, আমার ভাজাটা হয়ে গিয়েছে। এবার আমি গজাটা তুলে নিচ্ছি। দেখুন আমার কতগুলো গজা হয়ে গেছে, এই দেখুন, আর কতটা পরিমাণে শক্ত। এই দেখুন, এই নাড়া দিচ্ছি, এর আওয়াজ শুনে বুঝতে পারছেন গজাটা কতটা পরিমাণ, গজাটা খুব সুন্দর ভাজা হয়েছে। আর আমি যে লেয়ারগুলো দিয়েছিলাম, এই দেখুন এই ফাঁপা ফাঁপা হয়ে গিয়েছে। এই ফাঁপার মধ্যে কিন্তু চিনির শিরাগুলো ভালোভাবে প্রবেশ করবে। আমি যেমন পেরেছি আমি সেভাবে হচ্ছে গিয়ে গজার শেপটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমার থেকেও আরও বেটার গজার শেপটা নেবেন। খুব আপনাদের এই গজাগুলোকে চিনির শিরার মধ্যে আমি 10 মিনিট চিনির শিরাতে দিয়ে রাখবো। তারপরে আমি 10 মিনিট পরে এসে ছেঁকে নেবো। 10 মিনিট চিনির শিরাতে আমি গজাগুলো দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি হচ্ছে কি এসে চিনির শিরা থেকে গজাগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। আর গজাগুলোকে কিন্তু হালকা একটু ঠান্ডা করে নিতে হবে।
দেখুন 10 মিনিট পরে আমি কিন্তু চলে এসেছি, ঢাকনাটা খুলে দিয়েছি। এবার এই দেখুন ভেতরে কিন্তু রস প্রবেশ করে গিয়েছে। এই দেখুন, এবারে আমি গজাগুলোকে ছেঁকে দিচ্ছি। এটা ফুটো আমি ঝাড়ি নিয়ে নিয়েছি, এই ঝাড়ির মধ্যে আমি ছেঁকে রেখে দিচ্ছি। আমি ছেঁকে আবারও আমি 10 মিনিট রেখে দিচ্ছি যাতে রসগুলো ভালোভাবে ঝরে যায়। তারপরে কিন্তু আমি পরিবেশন করব। দেখুন আমার গজাগুলো হয়ে গিয়েছে। গজাগুলো কালারটা দেখুন কত সুন্দর। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে দেখুন আমি গজাগুলোকে হচ্ছে রস থেকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে হচ্ছে গিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আপনারা দেখুন গজাগুলো দেখুন নরমও হয়েছে ভেতরে। দেখুন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটায় কিন্তু রস প্রবেশ করেছে। এই দেখুন পুরো জালি জালি মতো হয়ে গেছে। এই দেখুন, আশা করি আপনাদের হচ্ছে গিয়ে আমার গজার রেসিপিটা ভালো লাগবে। আপনাদের যদি আমার গজার রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আমার গজাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আপনাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবার চলে আসবো সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।